আগে যেমন আমাদের দীর্ঘদিন আগে শুনেছি মড়া নিয়ে হাটে নিয়ে আসা হতো, তার মন্ত্র বলে। পরবর্তী সময় সেটা না আসে, সে মড়াটা গোলা থাকতো, তারা এসে ওই আমাদের বড় বাজারে মাছ বাজারে রাখা হতো, বটতলায় নামিয়ে রাখা হতো। ওইখানে গিয়ে পুজো করা হতো রাতে। পুজো হওয়ার পরে তারপরে এখানে আসতো। তখন হতো তো ধরুন আড়াইটা তিনটা, যখন তখন আমরা রুষ্ট হয়ে যাবে।
ও
আমরা এই হিসাব করে ওনাকে আমরা আমরা তো বুঝতে পারছি পাথর বলেই মনে করছি, কিন্তু ওনার যদি ন্যায় অন্যায় হয়ে যায় উনি কিন্তু কাউকে রেয়াত করবেন, আপনি বুঝতেও পারবেন, আমরা বুঝতে পারি না। বলে না ভগবানের মার দুনিয়া আবার উনি আস্তে আস্তে মারবে, এরম ব্যাপার।
উনি ব্যাপার হচ্ছে উনি হচ্ছে পরম বৈষ্ণব, উনি হচ্ছে পরম বৈষ্ণব এবং আমরা হচ্ছি সংসারী।
সের জন্য আমি এটাকে
আমরা সংসার থেকে পরম বৈষ্ণবের কাছে আসি যাতে সবার মঙ্গল হয়। কেউ হয়তো অসুস্থতা আছে তার যেন ভালো হয়ে যায়।
আজ থেকে শুরু হয়ে গেল শিবের গাজন উৎসব। চৈতন্যভূমি নবদ্বীপে সাত শিবের গাজন বিখ্যাত। আজ বাবা যোগনাথের স্নানযাত্রা সম্পন্ন হলো সন্ধ্যে সাতটায়। বাবার সন্ন্যাসীরা আজ বাবাকে স্নান করালেন রানীর ঘাটে। বাবা জগন্নাথের গাজনে কী কী রীতি মানা হয়, এই গাজনের ইতিহাস, হারিয়ে যাওয়া কিছু প্রথা ও গাজনের পাশাপাশি কী কী অনুষ্ঠান হবে তার বিবরণ দিলেন মন্দিরের প্রবীণ সেবায়ত। বলুন।
নবদ্বীপের সাতটা শিবের মাহাত্ম্য আমাদের নবদ্বীপে বিরাজ করে। তার মধ্যে মুখ্য আমাদের যোগনাথ শিব, বুড়ো শিব, এলানা শিব, বানেশ্বর, তারপরে চারচারা বাজারের হুম হনুমান, এরা সাতটা শিব আছে। এরা সাতটা শিবেরই আমাদের গাজন হয়। তার মধ্যে বুড়ো শিব আর যোগনাথের সন্ন্যাসী সংখ্যা বেশি হয়। যাই হোক, পরম্পরা হয়ে আসছে। তা আমাদের হ্যাঁ বলো, দীর্ঘদিন ধরেই আসছে, বহু বছর ধরেই হয়ে আসছে এই একই প্রথা।
আসতে বলবো? ওই ওই সভা কাকা ফোন করেছিল, মন্দিরে আসতে বললো, দাঁড়িয়ে আছে মন্দিরে, দাঁড়িয়ে আছে মন্দিরে দাঁড়িয়ে আছে, আসতে বললো তো।
এবং নিয়ম নিষ্ঠা এখানে কঠিন, নিয়ম নিষ্ঠাও কঠিন। তা এখানে ভক্তরা আসে, মনস্কামনা পূর্ণ করে এবং কিছু নিশ্চয়ই পাই আমরা, তাই বলে আর কি। তো যাই হোক, এখানে গাজনটা মুখ্য শুরু হয়েছে আজ থেকে শুরু হলো।
ঠিক আছে, তাহলে বলে দিচ্ছি। আচ্ছা, হ্যাঁ বলে দিচ্ছি। না না, কথা বলবে যাবে।
আমাদের এখানে দুশো তিরিশ জন সন্ন্যাসী হয়েছে, দুশো তিরিশ জন মতো সন্ন্যাসী হয়েছে। এবং আজকে গঙ্গা স্নান হলো, কালকে সাত গাজন হবে, পরশু গাজন হবে। গাজনের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের আগে পুরনো ছিল মড়া আনা হতো, সেটা বন্ধ হয়েছে পলিউশনের জন্যে। এখন তাদেরই ওই ইয়ে করে প্রতিমূর্তি করে তৈরি করে পুজো করা হয়।
কথা বলছে, কথা বলছে।
আর এছাড়া আপনার কাঁটা খেলা হয়, আগুন খেলা হয়, মিলের দিন আগুন খেলা হয়, মান ফোড়া হয়।
আচ্ছা বলে তার তোমাকে না না, সমীর কাকা এটা অন্য লোক।
তারপরে আপনার আর কি,
সভা কাকা বলছে, দাঁড়াও কথা বলি।
তারপর এখানে আগুন, এখানে আমাদের মাচা করে একটা খেলা আছে, এরকম বিভিন্ন রকম খেলা আমাদের এখানে হয়।
কথা বলছে, আমি জানি না।
এই সকালবেলায়, রাত্রে দেখো নীল পুজো হয়ে যায়, নীল পুজো হয়ে গেলে এইগুলো হয়। এই যে হচ্ছে আমাদের যোগনাথ মন্দিরের বৈশিষ্ট্য। তারপর তো স্নান টান করে বাবাকে ইয়ে করে পয়লা বৈশাখের দিন পুজো করা হয়। এটা ছোট করে পড়ে তো সেখান থেকে দুটো আলানি শিবতলা চলে আসে।
এখান থেকে কতদূর চলে যেত, তাহলে আবার ব্যাক করে পনেরো
হুম, ফুল কাড়ানো হয় আমাদের এখানে, ফুল কাড়ানো হয় এবং গায়ে মশাল নিয়েই যাওয়া হয় সেটা ঘাটে, রানীর ঘাটে।
এই ফুল কাড়ানোর বিষয়টা কি, মানে এখানে কি হয়?
এই যে যারা সংযম করছে সন্ন্যাসী বলে, এটা তো সন্ন্যাসী তো ঠিক নয়, সংসারের মধ্যেই সবাই সন্ন্যাসী বলে আমরা উল্লেখ করি। এটা একটা ব্রত। মেয়েরা যেমন নীলের ব্রত করে, ছেলেরা এটা একটা ব্রত করে সাত দিন। যেমন মুসলিমরা করে রোজা করে, এটা আমাদের একটা ব্রত। কেউ পনেরো দিন করে, কেউ এক মাস করে, এটা ব্রত। এই ব্রতর মধ্যে আমাদের নীলে যে যারা গাজনের দিন এই রাত্রি দশটা পরে এই শিব চলে যায়, ওইখানে তখন সবাই স্নান করে। স্নান করার পরে ওখানে ফুল হয়, যদি বাবার ইয়েতে সন্তুষ্ট হয় ফুলটা ফেলে দেয়, হয়তো তোমরা বাবা অনুমতি দেন যে তোমরা গাজন করো, আমি ঠিক আছে। আর যদি দেখা যায় অনেক সন্ন্যাসী সন্ন্যাসী হয়ে অনেক কিছু অনাচার করতে, তখন আর ফুলটা পড়ে না, তখন তারা আবার স্নান করে, বাবার কাছে ভুল স্বীকার করে, বাবা কী হয়েছে অনেক কিছু করে তখন ফুলটা ফেলানো হয়।
অনেকে হয়তো কেউ কেউ হয়তো কেউ হয়তো মানুষ করলো,
এবং সেটা এমনও হয় যে যে দশটায় ফুল যে দেড়টায় ছেড়েছে, আবার এমনও হয়েছে দশটা ফুল সাড়ে দশটার মধ্যে পড়ে গেছে।
কেউ কেউ হয়তো মানুষ করলো, কেউ আবার মানত করে।
কোনোবার এক ঘন্টাও হয়,
কেউ মানত করে।
এটা কি এবছর কি রানীঘাটে এটা দেখা যাবে নাকি?
কোনোবার পাঁচ ঘন্টা হয়।
এটা রানীঘাটে দেখা যায়।
কোন দিন, এই সপ্তাহের কোন দিনে?
এটা গাজনের দিন, অর্থাৎ পরশু দিন সন্ধ্যের রাত্রি নটা সাড়ে নটা পরে সব লাইটিং সব রেডি, সব চারদিক থেকে লাইট থাকে আমাদের।
আচ্ছা
এটা আমাদের ওখানকার, ওখানে আবার কমিটি আছে, তারা আবার এটা অ্যারেঞ্জমেন্ট করে।
আচ্ছা আচ্ছা
কালকে যখন সাত শিবের স্নান হবে, প্রায় মোটামুটি ধরেন আশি মন দুধের দুধ তো পড়েই বাবার মাথায়, এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করা হয়ে থাকে।
আচ্ছা। সাত শিবের নাম হলো জগন্নাথ বাবা, বুড়ো শিব, আহ, অলোকনাথ, আর কি কে আছেন?
বানেশ্বর,
দণ্ডবান দণ্ডবাণী আছে, বানেশ্বর আছে,
হুম,
পলকেশ্বর,
বলকেশ্বর আছে,
আচ্ছা। এই
তারপরে হ্যাঁ এরা
শিব,
এই প্রত্যেকটা মন্দিরের গাজন সন্ন্যাসীরা কি এখানে আসবেন নাকি?
না রানীঘাটে।
না না এরা আসেনি ওরা। এবারে এরা যা সন্ন্যাসী, এটা তো একটা ব্রত, সব সন্ন্যাসী সব সন্ন্যাসীর মন্দিরে গিয়ে জল ঢেলে আসে।
হুম, আচ্ছা
আপনি তো অন্য সময় জল ঢালতে পারবেন না, তাহলে আপনাকে কাপড় জামা ছিঁড়ে উপোস করে তবে বাবার মাথায় জল ঢালতে। আর এরা তো সবসময় উপোস, এরা যে কোনো মন্দিরে গিয়ে জল ঢেলে আসতে পারে। এটা আমাদের আমাদের সন্ন্যাসীরা ওই মন্দিরে গিয়ে জল ঢালছে, ওদের সন্ন্যাসীরা আমাদের এখানে জল ঢালছে। এখন তারা এই নিয়েই থাকে এখন, এই সাতটা দিন বা পনেরোটা দিন এই এই চক্রের মধ্যেই থাকে।
কথা বলছেন?
আচ্ছা, ওই যে ফুল ফেলার পর পরে কি এখানে কাটা কাটা খেলা হবে নাকি?
ফুল করার পর আবার সব চলে আসবে, এসে হব্বিসি করবে। হব্বিসি মানে একটা মহা হব্বিসি। অন্যান্য দিনের যে যেমন একটা হব্বিসি থাকে, এই দিনকে আবার মহা হব্বিসি হয়। ওই হব্বিসি হওয়ার পরেই চলে আসতে হয় বারোটার মধ্যে, দিয়ে কাটা খেলা শুরু হয়।
হুম।
কাটা আবার বাইরে থেকে আনা হয়, সেটা আমাদের এখানে গিন্নি, বড় গিন্নি পুকুরে ভিজানো হয়, তারা একটা টিম চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা। সেটা আবার রাত বারোটার সময় দেখা যাবে।
হ্যাঁ, বারোটার পর এখানে কাটা খেলা শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
দিয়ে দেড়টা পর্যন্ত হওয়ার পরেই কাটা চলে যাবে।
হ্যাঁ।
তারপরে আমাদের মরা পুজোটা যেটা এলানিশিও আসবে যোগনাথ মন্দিরে, মানে এলানিশি বা যোগনাথের মধ্যে একটা দীর্ঘদিন ধরে এ আসলে এ ওঠে, হ্যাঁ এরকম একটা ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা
যে এলানিশি হলে দুটো শিব আসার পর সব পুজো হবে, তারপর সবাই যে যার মতো বাড়ি চলে যাবে, স্নান করে ফেলবে। দিয়ে পরের দিন ফল পড়ে গেল
আচ্ছা। আর আগুন খেলার খেলাটা কবে হবে?
নীলের দিন,
নীলের দিন, নীল পূজা যেটা বলে, এখানে কি নীল পূজা হয়?
নীল, হ্যাঁ রাত্রে, হ্যাঁ সাড়ে আটটা থেকে পুজো হবে এগারোটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
ওই দিনই তো যত অনুষ্ঠান, উৎসব তো ওই দিনই।
ওটাই তো মেন উৎসব।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস,
আপনি মন্দিরের সেবায়।
আমি সবাই হ্যালো।
কি হতো এখন আর হয় না, সেটা বলুন।
আগে যেমন আমাদের দীর্ঘদিন আগে শুনেছি মরা নিয়ে হাঁটিয়ে নিয়ে আসা হতো, তার মন্ত্র বলে। পরবর্তী সময় সেটা না আসে, সে মরাটা গোলা থাকতো, তারা এসে ওই আমাদের বড় বাজারে মাছ বাজারে রাখা হতো, বটতলায় নামিয়ে রাখা হতো, ওইখানে গিয়ে পুজো করা হতো রাতে।
বটতলা নামা
পুজো হওয়ার পরে তারপরে এখানে আসতো।
এখানে
তখন হতো তো ধরুন আড়াইটা তিনটা।
ওইটা তখন ওই কোন আইসি ছিল, আইসি গন্ডগোলটা করে, সেটাই তো বলছি, আইসি গন্ডগোল করলো।
হ্যাঁ আসবে। সে সে কাগজ আমার কাছে এখনও আছে, আমার পারমিশন দেওয়া আছে এখনো, কিন্তু আমরা পলিউশনের জন্য যা গন্ধ বেরোয়, এখন তো চারিদিকে বাড়িঘর হয়ে গেছে, যার জন্য ওটা আমরা টোটালি বন্ধ করে দিই।
হ্যাঁ, না হলে মোটামুটি ওই আইসি যদি
কিন্তু পারমিশনটা কিন্তু আমার কাছে এখনও আছে।
এটা তাও কত বছর আগে হবে?
না থাকতো এখনো চলতো,
আর বছর চল্লিশ তো বটে
আচ্ছা
তারও বেশি হবে।
না, বন্ধটা বন্ধ, আমি বন্ধ বলছি, আমরা বন্ধ প্রায় পঁচিশ বছর তিরিশ বছর বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আর চল্লিশ বছর আগে এই ঘটনাগুলো ঘটতো, ফুল ফর্মে হতো তখন।
আচ্ছা আচ্ছা। আর এখানে বাবা খুবই জাগ্রত, মানে যাই মা মানত করে।
সেটা তো সন্ন্যাসী হওয়ার উপরে নির্ভর করে।
সেটা পাবলিক বুঝ।
দেখি যেমন আজকে একজন অগ্রদ্বীপ থেকে প্রতিদিন যাতায়াত করছে, তারা সন্ন্যাসী। একজন বোম্বে থেকে এসছে, সে মানত করেছে, বলে যে আমি মোর মৃত্যু মুখ থেকে বেঁচে এসেছি, বাবাকে স্মরণ করে আমাকে মানত করেছে, আমি সন্ন্যাসী হতে, ভদ্রমহিলা। তা সে বললো, সে ছেলেটা বললো আমি মৃত্যু মুখ থেকে এসেছি, মানত করেছি, আমি সন্ন্যাসী হয়েছি, আমি আশি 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 মন দুধের ভোগ দেবো আর এবং আমি সন্ন্যাসী হব। সে এসেছে আমার বাড়িতে গিয়েছিল, না নিশ্চয় হবে না, হওয়ার কি আছে, সে ব্যবস্থা আমরা করে দেবো।
শিবের বিয়েও হয়,
তারপরে হবে শিবের বিয়ে।
এবার শিবের বিয়ে হবে,
এখানে পাঁচখানা চতুর্দোল্লা আছে পরপর, পাঁচটা কাজ পাঁচটা রকম।
গাজনের একটা।
আচ্ছা, শিবের বিয়েটা কবে হবে? নীল পূজা পাঁচ তারিখে।
পাঁচ তারিখে বাসন্তী পুজো, ষষ্ঠী, পয়লা বৈশাখের দিন ষষ্ঠী, তারপর সপ্তম অষ্টমী, নবমী, দশমী বৃহস্পতিবার, সেদিনকে আবার আর একটা প্রোগ্রাম।
হ্যাঁ, আচ্ছা। হুম।
সেটা আমার কমে, এটা সন্ন্যাসীরা করছে, ওটা আমার কমিটির দায়িত্বে করে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
সেদিনকে আবার চার পাঁচ দল বাজনা হয়,
যেরকম আর কি মানুষের বিয়ে হয় ঠিক বাবার বিয়ে সেরকম, বরযাত্রী যাবে, সবই যাবে, খাওয়া দাওয়া সবই হবে।
দিয়ে সেই রকম হবে, জল সাদা হবে, বরযাত্রী যাবে, সব বাজি বাজি হবে, খাওয়া দাওয়া টোটাল।
ও আচ্ছা, সবাইকে বসিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বসে না, এই
খাওয়ানো হবে।
ওই প্রসাদ, ওই লুচি করা থাকে, পুষ্পান্ন।
এখানে সব লুচি মুচি করা থাকে, এবার যত লোক এলো খেলো,
এবার যখন পুষ্পান্ন করবো, আলুর দম করবো আর পায়েস করবো।
হুম। আচ্ছা
এবার যারা সব বিয়ে পুজো বিয়ে টিয়ে দেখা হয়ে গেলো, এবার তাদের হাতে করে সব প্রসাদ দেওয়া হলো।
আচ্ছা, শেষ প্রশ্ন, বাবার নাম যোগনাথ কেন, এই নামটা কেন এখানে যোগনাথ?
হুম। মূল শিব আমাদের বারুইজীবীদের ছিল পাট ড্যাংরা, দেখো লেখা আছে পাট ড্যাংরা।
ওই যে লেখা আছে।
কিন্তু আমি যেটা শুনেছিলাম, ভান্ডারটিকুতে একজন যোগী ছিল, যোগী পুরুষ ছিল, তিনি মৃত্যুর মুখে যোগ যোগী যোগনাথটাকে দিয়ে যায়, যোগী থেকে যোগনাথ এসছে। তারপরে শিবটা,
যৌগী যৌগী
সেই শিব, এই শিবটা তখনকার দিনে লাঠি খেলা হতো, একজনা শিব আর একজনা লুকিয়ে নিয়ে চলে যেত, সে লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। শিব শিব অনেক বছর দিন পরে পাওয়া যায়, এবং সেটা বারুইরা পেয়েছিল। তখন থেকে বারুজীবীরা এটা দেখাশোনা দেখভাল করতে শুরু করলো, দিয়ে এটা বারুজীবী সম্প্রদায় হয়ে গেল।
এদের পেশা কি ছিল বললেন?
পানের পানের বরজ ছিল বারুজীবী, তারা পানের পানের বরজ থেকে শিবটাকে পাওয়া হয়েছে, এই পাট ডাঙ্গাটাকে পাওয়া পাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারও ইতিহাস আমার আছে সনাতন ধর্মের পাহাড়পুরে, সেটা আমার, সেটা বৈষ্ণব ইয়েতে আমি লালবাবু ইয়েতে বের করেছি।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা কুষ্টিপদ মা দুর্গা ছিল, সেটা নিয়ে গিয়ে নিয়ে চলে গেছে ইয়েরা, কলকাতা ইয়েটা, সেটা সেটা কাগজ আমার কাছে
হুম। ও
মানে এখন তো বলে যে সাধু, আর আগেরটা বলতো যৌগিক।
আছে, আর্টিকেচারে আছে, ওরা নিয়ে গেছে।
যৌগিক মানে যোগ সাধনা,
হ্যাঁ, সেটাই বললাম যে যোগ সাধনার সাথে কি।
ওই যোগ, ওই যোগ, এই যে তখন থেকে এই যে যেহেতু শ্মশানে পুজো করতো যোগনাথ শিবটা, তখন থেকে তন্ত্র সাধনা শুরু হয়ে গেল, ওই মরা টরা আসা টাসা,
এটার মানে তাই যৌগিক যোগ সাধনা, মানে যোগ সাধনা, আসন করে যোগ
ও
তাই তো তাপস?
সাধনা। হ্যাঁ হ্যাঁ
মানে মোট কথা তান্ত্রিক আচারেই পুজোটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
যৌগিক, হ্যাঁ
মহাকালের ইয়েতে, ভৈরবী ইয়েতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বাবা পরম বৈষ্ণব, বাবা পরম বৈষ্ণব। বাবার এই কোটার ভেতরে কোনো তান্ত্রিক চলবে না। বাবা হচ্ছে বৈষ্ণব, এবং এই কোটাতে, এই কোটার বাইরে চলবে,
এইটা এইভাবে পুজোটা হয়ে এইবার এইভাবে আমরা চালিয়ে আসছি। আগে আমার বাবা করে আসতে, এখন ধরেন আমাদের ওপর সেটা পড়েছে।
এই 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 বাউন্ডারির বাইরে চলবে তান্ত্রিক, কিন্তু এই বাবার কোটায় চলবে। বাবা পরম বৈষ্ণব, বাবারটা হচ্ছে বৈষ্ণবের নিয়মে পুজো করতে।
আচ্ছা, আপনি এই বছর সন্ন্যাসী হয়েছেন।
ও দীর্ঘদিনের সময়।
হ্যাঁ
আচ্ছা, কত বছর, মানে ছোট বয়স থেকে হয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার নাম মহাদেব বণিক।
আচ্ছা, আপনার নাম? বাড়ি এই পাড়াতেই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগে যে প্রত্যেক বছর যে সন্ন্যাসীটা হন, এটা কিসের টান আছে, মানে কি?
এটা বাবার
আচ্ছা আচ্ছা।
চেহারা দেখে মনে হচ্ছে, মনে হয় ওর মনে হয় দেড় ফুট হবে, কিন্তু একই হয়ে রয়ে যাচ্ছে,
এটা বাবাই টেনে নিয়ে এ এ মানে পিতা তৃষ্ণা কিছুই
চৈত্র মাস এলে তখন মন ঠিক থাকে।
ওর মাথা ঠিক থাকে না।
থাকে না। এই যে এখন এই যে এখন মন্দিরের মধ্যে এসেছি, বাবার এই বাসের খোঁচালে যে মন্দির ভেসে গিয়েছে, আবার ব্যথা ব্যথা কিছুই নেই।
আচ্ছা।
এটা কিন্তু পাড়ায় প্র্যাকটিক্যাল, কিচ্ছু বুঝতে হবে না আপনি। এরা যে সন্ন্যাসী, কারোর কোনো কষ্ট, প্রথম দিনটা একটু কষ্ট হবে, তারপর কিন্তু খুব আনন্দের মধ্যে কাটায় সবাই, সবাই কোনো কষ্ট নেই। মেয়েরা এখন প্রচুর সন্ন্যাসী হচ্ছে।
আচ্ছা আচ্ছা। ও এই বছর মেয়ে মেয়ে সন্ন্যাস।
না না, এবছর এবছর প্রায় তিরিশ পঁয়ত্রিশটার উপর হবে না, মেয়ে
প্রত্যেক বছরই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সন্ন্যাসী পঁয়ত্রিশটার উপর হবে।
কিন্তু মন্দিরে মন্দিরে কোথায় কোনো তান্ত্রিক চলবে না, কোথার বাইরে চলবে কিন্তু।
যাক, এই জিনিসগুলো দীর্ঘ দীর্ঘদিন ধরে এসেছি তো, এই প্রথা আমরা এখনো চালিয়ে যাচ্ছি, জানি না কত। কারণ ইনার আমরা আমার বাবুরা বলতো যে এটা খুব কাঁচা দেবতা, এর সঙ্গে কিন্তু ছেলে মানুষকে করা উচিত না, যে যেটা করবে তার কিন্তু ফল তাকে ভুগতে হতেই হবে, এবং হয়েছেও।
হ্যাঁ, হতেই হবে, হয়েছে। হ্যাঁ
খুব আমরা বহু জিনিস দেখেছি এই শিবকে নিয়ে অনেক অনেক রকম করেছে, তারা তার ফলও পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
যার জন্যে এটাকে আমি আমি তো ব্যক্তিগত কাঁচা দেবতা বলে এটাকে নিয়ে আমরা বেশি নিয়ে নাড়াচাড়া করি।
আবার ঝাড় আবার ঝাড় তৈরি হয়, এই ঝাড় শেষ হয় ওই ঝাড় ওঠে।
আর উনি দুয়ার ধরাতে অনেকে অনেক উপকার হয়েছে। আমারই এক জ্ঞাতির বাচ্চা হচ্ছিল না, দুয়ার ধরেছিল, মানত করেছিল, তার বাচ্চা হয়েছে। সে আবার মানত করে বড় একটা প্রদীপ প্রদীপ দিয়ে গেল, তার বাড়ি চাপড়া। এরম আছে, অনেক কিছু ঘটনা ঘটেছে।
আচ্ছা, আজকালকার দিনে তো মানে কেউ জানে না কাঁচা দেবতা কি, এটা একটু বলে দিন, এটা কি কাঁচা দেবতা যেটা বললেন।
আমরা যেমন আমরা কাঁচা দেবতা বলতে যেমন মনসাকে বলি, মনসা ঠাকুরকে কাঁচা দেবতা বলা হয়,
আচ্ছা।
শনিদেবকে কাঁচা দেবতা। উনি যখন তখন আমরা রুষ্ট হয়ে যান, আমরা এই হিসাব করে ওনাকে আমরা আমরা তো বুঝতে পারছি পাথর বলেই মনে করছি, কিন্তু ওনার যদি ন্যায় অন্যায় হয়ে যায় উনি কিন্তু কাউকে রেয়াত করবেন, আপনি বুঝতেও পারবেন, আমরা বুঝতে পারি না।
ও
বলে না ভগবানের মার দুনিয়ার মার, উনি আস্তে আস্তে মারবে, এরম ব্যাপার।
উনি ব্যাপার হচ্ছে উনি হচ্ছে পরম বৈষ্ণব, উনি হচ্ছে পরম বৈষ্ণব এবং আমরা হচ্ছি সংসারী।
সেজন্য আমি এটাকে
আমরা সংসার থেকে পরম বৈষ্ণবের কাছে আসি যাতে সবার মঙ্গল হয়। কেউ হয়তো অসুস্থতা আছে, তার জন্য ভালো হয়ে যায়। এটা আমার পা ভেঙেছে এই উনার কোটাতেই, এই তিন বছর চার বছর সাত বছর যে হলো, তারপরে পরে শেষে দেখা গেলো যে কোনো একটা আমার ভুল হয়ে গেলো মন্দিরে কামাতে এসে, তারপরে তারপরে আমাকে উপর থেকে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে আমাকে আবার বলছে যে আমার ওই কোটাই থাকবি কামাবি, তোকে যদি কেউ তাড়ায় তাহলে আমি তাকে তোর মতন করে দেবো। এই হিসাবেই বাবার নামে আসে।
এইগুলো এইগুলো
আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর একটানা কামিয়ে যাচ্ছে ইনাদের সঙ্গে থেকে এরা রুটি হয়েছে তাহলে।
তখন এত সোজা, তখন কি নিয়ম নিষ্ঠা ছিল আরও কঠিন, এখন নিয়ম নিষ্ঠা অনেক হালকা হয়ে গেছে। আগে নিয়ম নিষ্ঠা ছিল গোয়াল ঘরে, তখনকার দিনে লোকের প্রতিটা বাড়িতেই গরু ছিল, গোয়াল ঘরে তো তারা গোয়াল ঘরে কোনো তিনটে লোহার শিকের মধ্যে হতো।
আর হব্বিসি গোয়াল ঘরে,
এখন সব পরিবর্তন হয়ে গেছে। এখন সব সংসার, ধরেন আপনার এক এক সংসার, তাকে সংসারের কাজও করতে হচ্ছে, আবার সন্ন্যাসীও হয়। সেই জন্য এটাকে ব্রত হিসাবে আমরা চালা চালানো হচ্ছে, কিছু করার নেই, ইচ্ছা আছে তো।
ওই যে একটা চতুর্দল বানানো হয়েছে, ওই যে একটা
অথচ আপনি
কালকে কটার সময় সাত শিবের স্নান হবে?
সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা সাত শিব আমাদের পোড়ামাতলায় আসে।
সন্ধ্যে।
এবার একটা সময় তো ধরেন গঙ্গা তো তো দূরে ছিল, তখন পরপর শিব সাজানো হতো, কিন্তু এখন আর যে যার ঘাটে, যেমন বড় শিব বড়াল ঘাটে নিয়ে যায়, আমাদের রানীর ঘাট, এরকম যারা পোড়ামাতলা আছে নাচিয়ে টাচিয়ে মেন সবাই পোড়ামাতলাকে সবাই আসতে
হ্যাঁ,
সব শিব পোড়ামাতলায়।
হবে, আসবে এখানে নাচিয়ে পোড়ামাতার কাছে দর্শন করে তারপর চলে যায়। আমাদের যেমন শিবের বিয়ে, শিবের বিয়ে এসে আমরা যাই কিছু বুড়ো শিবের কাছে আমাদের শিব নিয়ে যেতে হবে, বা আমরা যোগনাথ বুড়ো শিব হচ্ছে দাদা, এ হচ্ছে ভাই, দাদার কাছে অনুমতি নিতে যায়, এরকম একটা লোকাচার। আমরা সে বাজনা টাজনা নিয়ে গিয়ে ওখানে গিয়ে ইয়ে টিয়ে করলাম, এরম ব্যাপার যে আমরা অনুমতি নিতে যাচ্ছি দাদার কাছে, ভাই বিয়ে করবে, তারপর জল সাদা, এই ব্যাপারগুলো আমরা হয়
আপনি যে বললেন যে এই নিয়ে আপনাদের সংশয় আছে আ- আগামী দিনে থাকবে কিনা, এই তরুণ প্রজন্মের কাছে কি দেখতে পাচ্ছেন, তাদের কি উৎসাহিত?
যত উৎসাহিত বলি। এটা তো একটা বিশাল ঝকমারি এবং চাপের কাজ। সবাই এখন যেমন ধরেন আমরা করছি, প্রজন্ম কারোর বাবা যে কার মাথায় কীভাবে ভর করবে বলা মুশকিল আছে। একটা সময় আমার ব্যক্তিগত জীবনে বাবা অসুস্থ ছিলেন, বাবার কাছে যারা আসতো আমি তাদের ঘাড় ধাক্কা করতাম, বাবা অসুস্থ তোমরা একে বিরক্ত করতে আসছো কেন? বিহার আসে, তিরিশ চল্লিশটা বিহারা থাকতো, বাড়িতে আসতে করতো যে কালচক্রের কাছে আমি আমার শিবের ভক্ত হয়ে গেলাম, আমার ওপরে চাপিয়ে পড়ে গেল। কিন্তু আমি কিন্তু শিবের কিছু ধারে কাছে যেতাম না, উল্টে আমি রাগান্বিত হতাম, বাবা অসুস্থ দোকানদারি করবো না, এই করবো, এইসব যেটা হয় আর কি সংসারে। আমি এগেনস্ট ছিলাম, অথচ দেখা যাচ্ছে কালচক্র আমাকেই বাবার এখানে চেপে ধরেছে। এইগুলো হচ্ছে বাবার খেলা। আমি একটা উদাহরণ দিলাম,
আচ্ছা,
আমি একটা আমার ব্যক্তিগত জীবনে উদাহরণ দিলাম। এমন হয় যে আমি যে এসছে বাবার কাছে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিই, বাবা শুয়ে আছে যত এখান থেকে, এরকম ঘটনাও ঘটেছে। সে তখন বলছে তোকে কিন্তু বাবাই চাপাবে, এ নান নান সাধু। দেখছি তাই এসে গেল আস্তে আস্তে। এখন আমাকে দায় দায়িত্ব নিয়ে চলতে হচ্ছে।
আপনি মূল দায়িত্বে আছেন এখন নাকি?
আমি আছি, আরও ট্রাস্টি আছে, তারা সবাই মিলেই করি,
আচ্ছা আচ্ছা।
হয়তো সব কিছু জানে না।